আজ টেস্ট এবং ওয়ানডেতে সর্বোচ্চ রানের মালিক শচীন টেন্ডুলকারের ৫১তম জন্মদিন। ১৯৭৩ সালের এই দিনে মুম্বাইয়ের একটি নার্সিং হোমে জন্ম হয় সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যানটির। বাংলাদেশি সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের ভক্ত ছিলেন তার বাবা রমেশ টেন্ডুলকার, আর তাই তো ছেলের নাম রাখেন শচীন রমেশ টেন্ডুলকার। আন্তর্জাতিক ক্রিকেটে ৫১ টেস্ট সেঞ্চুরির মালিককে ৫১তম জন্মদিনের শুভেচ্ছা।
বয়স আমার মুখের রেখায় শেখায় আজব ত্রিকোণমিতি, কমতে থাকা চুলের ফাঁকে মাঝ বয়সের সংস্কৃতি। কবির সুমনের গানের এই লাইন দুটি কি আসলে শচীন টেন্ডুলকারের সাথে যায় কোনোভাবে? যখন জানবেন শচীনের উত্তর, অবাকই হবেন একটু। গত বছর ২৪ এপ্রিল ৫০-এ পা দিয়ে বলেছিলেন, এটাই একমাত্র ৫০ যেটাকে তার ৫০ বলে মনে হয় না। এবার হলো ৫১। শচীনের টেস্ট সেঞ্চুরির সংখ্যাও ওই ৫১। আর তাই তো শচীন টেন্ডুলকারের কাছে ৫১ সংখ্যাটা অন্যরকম হওয়ারই কথা। ১৯৯০-এর ১১ আগস্ট ওল্ড ট্রাফোর্ডে ইংল্যান্ডের বিপক্ষে পেয়েছিলেন প্রথম টেস্ট সেঞ্চুরি। আর ৫১ নম্বরটি ২০১১ সালের ২ জানুয়ারি কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ৬৬৪ ম্যাচ খেলে করেছেন ৩৪,৩৫৭ রান। সেঞ্চুরির সংখ্যা ১০০। টেস্টে সর্বোচ্চ ১৫,৯২১ রান, ওয়ানডেতে সর্বোচ্চ ১৮,৪২৬ রান, সর্বোচ্চ ২০০ টেস্ট ও ৪৬৩ ওয়ানডে ম্যাচের রেকর্ড। শচীনের এ রেকর্ডগুলো অমর হয়ে থাকবে বলে মত ক্রিকেট বিশ্লেষকদের। ওয়ানডেতে ডাবল সেঞ্চুরির অগ্রপথিকও তিনি। ২০১০ সালের ২৪ ফেব্রুয়ারি গোয়ালিয়রে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ১৪৭ বলে অপরাজিত ২০০ রান করেন। এর পরপরই ক্রিকেটের বরপুত্র পেয়ে যান জীবনের সেরা অর্জন। ২০১১ সালে ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে উঁচিয়ে ধরেন বিশ্বকাপ ট্রফি। যে নভেম্বরে শুরু হয়েছিল আন্তর্জাতিক ক্যারিয়ার, ২৪ বছর পর সেই মাসেই শেষ। ২০১৩ সালের নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে খেলেন শেষ ম্যাচ। ওয়াংখেড়েতে টেস্ট ম্যাচে খেলেন ৭৪ রানের ঝকঝকে এক ইনিংস। কোনো একদিন ওই ৭৪-এ পা রাখবেন তিনি, সেদিন বিশেষ হয়ে উঠবে সেই জন্মদিনটিও। আপাতত ৫১ বর্ণিল তার টেস্ট সেঞ্চুরি সংখ্যার গৌরবে। শুভ জন্মদিন master blaster. Manjur Morshed, Jamuna sports.